ভারী জং হয়ে এসেছে প্রলয়ের ভয়, যেন ভিত্তি হারা ধ্বংস ছাড়া কিচ্ছু দেখায় না।
এই যেন মুখোশের আড়ালে আমাদের সমাজের বর্তমান বাস্তবতাকে তুলে ধরেছেন মেগাস্টার shakib khan. আসছে ঈদে তাণ্ডব হয়ে ফিরছেন তিনি। এবার আর প্রেম নিয়ে নয়, মেগাস্টার ফিরছেন মুখে ভরা মুখোশ আর চোখে ভরা আগুন নিয়ে। তাণ্ডবের টিজার কি শুধুই অ্যাকশন, নাকি shakib khan এর মুখোশের আড়ালে লুকিয়ে আছে ভিন্ন জগতের এক মানুষ? তা জানাবো এই ভিডিওতে।
Welcome to the show.
শেষ পর্যন্ত সাথেই থাকুন। rayhan rafi র পরিচালনায় এবার আমরা shakib khan কে এক বিপ্লবী চরিত্রে দেখতে যাচ্ছি, যেখানে মুখোশের আড়ালে আমাদের সমাজের বর্তমান বাস্তবতাকে তুলে ধরা হয়েছে। তাণ্ডবে শক্তিশালী এক সাংবাদিকের ভূমিকায় দারুণ অভিনয় করেছেন জনপ্রিয় নায়িকা জয়া আহসান। sabila nur এর ঝলক দেখেও বোঝা যাচ্ছে যে শুধু অ্যাকশন নয়, সিনেমায় আবেগ আর রোমান্সের অভাব হবে না। সিনেমার পিছনের ক্যামেরার কাজ আর কালার গ্রেডিংয়ের কথা না বললেই নয়, সাথে ব্যাকগ্রাউন্ড মিউজিক, সবকিছু যেন অসাধারণ। চোখের পলকেই 1.5 মিনিট শেষ। এমন দারুণ সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।